বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন, কারণ একেবারে বলতে পারেন ঠান্ডা শেষের পর্যায়ে গরম পড়তে চলেছে, পশ্চিমী ঝঞ্ঝা দু একটা আসতে পারে সেরকম সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি একটা ছোটোখাটো নিম্নচাপ আসারও চান্স রয়েছে। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তার প্রধান কারণ আবহাওয়া একই রকম রয়েছে, ওই কারণে আর দেওয়া হয়নি। তো যাই হোক, মোটামুটিভাবে কয়েকটা আপডেট রয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এই মুহূর্তে কোনো রকম কিছু নেই, একদম ঠিকঠাক আবহাওয়া যাবে। তবে আমরা দেখছি যেটা জিএফএস মডেল যেটা দেখাচ্ছে 12 তারিখ নাগাদ কিন্তু একটা ছোটোখাটো নিম্নচাপ আসতে পারে, জিএফএস মডেল সেটা দেখাচ্ছে। এবং এটা পশ্চিমবঙ্গের একদম যদি দক্ষিণবঙ্গের দিকে চলে যাই আমরা, সেখানে দেখতে পাচ্ছি যেটা পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, কলকাতা, এমনকি হাওড়ারও বেশ কয়েকটা জায়গাতে কিন্তু সম্ভাবনা রয়েছে একটু আধটু। এবং সেই সম্ভাবনা যেটা দেখাচ্ছে 47 কিলোমিটার বেগে, 50 কিলোমিটার বেগে একটু ঝোড়ো হাওয়া রয়েছে। তবে জানিয়ে রাখি পাশাপাশি এটা কিন্তু ECMWF model, যেটা এশিয়ার দিকের মডেল, সেটা কিন্তু এখনো পর্যন্ত কিছু শো করছে না। তো সেটা দেখাচ্ছে যেটা যে সামান্য একটা ছোটোখাটো নিম্নচাপ আসতে পারে, তাও সেটা উড়িষ্যা লাগোয়া এলাকার দিকেই থেকে যাবে। এর বাইরে কিন্তু খুব একটা কোনো রকম সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো এই মুহূর্তে যদি আমরা তাকাই যে কার কি সম্ভাবনা রয়েছে, তাতে করে কিন্তু কিচ্ছু পাওয়া যাবে না, যে কারণে এই মুহূর্তে বলা যেতে পারে কোনো রকম আপডেট নেই। এই মুহূর্তে প্রায় একই রকম থাকবে। সুতরাং এই মুহূর্তটাকে নিয়ে কোনো রকম ভাবনা চিন্তার কোনো কারণই নেই, একেবারে স্বাভাবিক অবস্থা থাকবে। তবে দু একটা জায়গাতে একটু একটু নিম্নচাপের টুকটাক সম্ভাবনা রয়েছে, যেটা একেবারে যদি আমরা টেকনাফের দিকে চলে যাই বা চট্টগ্রামের দিকে চলে যাই, চট্টগ্রামের দিকে টুকটাক সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু কোনো রকম কোথাও সম্ভাবনা কিছু নেই এবং আস্তে আস্তে কিন্তু ঠান্ডা চলে যেতে শুরু করেছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা যেটা বলছিলাম যে পশ্চিমী ঝঞ্ঝার একটা যে টুকটাক ব্যাপার রয়েছে, সেটাও কিন্তু একটা আসতে চলেছে, সেটা আমি জানিয়ে রাখি কবে নাগাদ আসতে পারে। দেখুন, আমরা যদি 13 তারিখ নাগাদ চলে যাই, তাতে করে দেখা যাচ্ছে দেওঘরের দিকটাতে, অর্থাৎ ঝাড়খণ্ডের দিক থেকে কিন্তু আস্তে আস্তে মালদা এবং তার সঙ্গে সঙ্গে এদিকে বীরভূম, মুর্শিদাবাদের দিকে অতটা হয়তো প্রভাব পড়বে না, কিন্তু আর পড়তেও পারে। তার সঙ্গে সঙ্গে পশ্চিম বর্ধমান এই সমস্ত এলাকার দিকে একটু আধটু একটু প্রভাব পড়তে পারে 13 তারিখের পরে পরে। আবার 13 তারিখ থেকে শুরু করে 14 তারিখ নাগাদও একটু আধটু রয়েছে। তবে সব থেকে যেটা বেশি প্রভাব দেখা যাচ্ছে ঝাড়খণ্ডের দিকেই রয়েছে, এর বাইরে কিন্তু কিছু নেই আপাতত, একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, কোনো রকম ঝঞ্ঝার সম্ভাবনা নেই। আমরা যদি একটু বৃষ্টির পরিমাণের দিকে যদি দেখি যে কোনো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, আমরা প্রথমে একটু তাকাবো যে বৃষ্টি হওয়ার কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা, এবং সেটা আমরা দেখে নেবো। যেহেতু খুব সামান্য পরিমাণে বৃষ্টি কোথাও কোথাও হলেও হতে পারে, তাই আমরা এই টুলটা ব্যবহার করে একটু দেখে নেবো যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা।
দেখুন আমরা দেখছি যেটা যে না কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই আপাতত। একটু টেনে দেখে নেব যে কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি কিনা। দেখুন বৃষ্টিপাত যেটুকু রয়েছে সেটা দার্জিলিংয়ের সাইডে একটু একটু টুকটাক রয়েছে, এছাড়া কিন্তু সম্ভাবনা নেই বৃষ্টিপাতের। এবং দার্জিলিংয়ের দিকে যদি আমরা দেখি ঠিক কোন সময়টার দিকে বৃষ্টিপাত, তাতে করে পাওয়া যাবে যেটা যে মোটামুটিভাবে টুকটাক বৃষ্টিপাত কিন্তু চলবে। দেখুন আমরা 6 তারিখে যেমন পাচ্ছি, 7 তারিখেও পাওয়া যাচ্ছে। দার্জিলিংয়ের সাইডে একটু বৃষ্টিপাত রয়েছে, কার্শিয়াংয়ের সাইডে একটু বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে কোথাও কোনো রকম নেই। আমরা আরেকটু দেখি এগিয়ে যাব এবং দেখে নেব যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা জাস্ট এই জায়গা থেকে একটু বাড়িয়ে দেখে নেবো যে কোনো রকম সম্ভাবনা পাচ্ছি কিনা। দেখুন শুধুমাত্র পাওয়া যাচ্ছে যেটা দার্জিলিংয়ের দিকে, বাকি অন্যান্য কোথাও কোনো রকম বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। একটু আধটু বৃষ্টিপাত হতে পারে কোথায় না, আমরা যদি তাকাই একদম সিলেটের দিকে যদি তাকাই সেখানে একটু আধটু সম্ভাবনা রয়েছে, বাকি কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। একদম গুড়ি গুড়ি একটু বৃষ্টিপাত হতে পারে, তাও পরবর্তী সময় কি হবে সেটা দেখা যাবে। তো আমরা আরেকটু টেনে দিলাম আর কি সম্ভাবনা রয়েছে কিনা। দেখা যাচ্ছে যেটা আপাতত 16 তারিখ পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই সেখানে কোনো রকম বৃষ্টিপাত কিন্তু নেই। একদম 19 তারিখ পর্যন্ত চলে এলাম যখন, তখন দেখা যাচ্ছে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। কোথায় বৃষ্টিপাত রয়েছে দেখুন, এবারে আমি একটু শর্ট আউট করে নেব যে বৃষ্টিপাতের যে জায়গাটা, তাতে করে বোঝা যাবে যে ঠিক কোন সময়টাতে বৃষ্টিপাত হবে। যেটা দেখাচ্ছিলাম যে পশ্চিমী ঝঞ্ঝার একটা টুকটাক সম্ভাবনা রয়েছে, যে কারণে বৃষ্টিপাত হতে পারে, সেই সম্ভাবনার দিকে আমরা তাকাচ্ছিলাম। দেখুন ঠিক 19 তারিখ নাগাদ, 19 তারিখ নাগাদ কিন্তু সম্ভাবনা রয়েছে। কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? যে সমস্ত জায়গাগুলো বলছিলাম, অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত এলাকা। দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এই সমস্ত এলাকা, ডোমকল, করিমপুর এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে রাজশাহীর দিক থেকে, আলমডাঙ্গার দিক থেকে, লাভপুরের দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ওভারঅল বলা যেতে পারে এদিকে যদি আমরা রাজশাহী ডিভিশনের দিকে তাকাই দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা তাকাই মুর্শিদাবাদের দিক থেকে সম্ভাবনা রয়েছে একটু একটু, বীরভূমের দিক থেকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য কোথাও কিন্তু সেভাবে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না, এবং এটা কিন্তু 19 তারিখ নাগাদ। আর উত্তরবঙ্গে একটু একটু বৃষ্টিপাত রয়েছে, যেটা বলেই গেলাম দার্জিলিংয়ের দিক থেকে মোটামুটিভাবে কন্টিনিউয়াসলি সম্ভাবনা রয়েছে, কার্শিয়াংয়ের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, কালিম্পংয়ের দিক থেকে সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একেবারে উত্তরের কয়েকটা জায়গাতে সম্ভাবনা রয়েছে, বাকি কিন্তু অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে এখানে কিন্তু বৃষ্টিপাতের এক প্রকার সম্ভাবনা নেই বললেই চলে কোনো রকম। তো আপাতত কিন্তু এটাই হচ্ছে একটা আপডেট হয়ে রয়েছে। আর যদি আমরা আকাশে মেঘের দিকে তাকাই, উত্তরবঙ্গে কিন্তু মোটামুটিভাবে মেঘলা আকাশই রয়েছে। বেশ কয়েকটা দিন আমরা মেঘলা আকাশ পেয়েছিলাম। তো আপাতত আকাশের পজিশন কি থাকবে, প্রত্যেকদিন রোদ ঝলমলে আবহাওয়া যাবে কিনা, সেই দিকে যদি আমরা একটু ঝটপট এগিয়ে যাই, তাতে করে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের আকাশ কিন্তু মেঘলা মেঘলাই থাকবে। দেখা যাচ্ছে যেটা দেখুন, শিলিগুড়ির দিকেও হালকা মেঘলা আকাশ রয়েছে, কিন্তু খুবই সামান্য পরিমাণে। তবে কার্শিয়াং, দার্জিলিং এই সমস্ত এলাকার দিক থেকে, ওদলাবাড়ির দিক থেকে, ধূপগুড়ির দিক থেকে কিন্তু যথেষ্ট মেঘলা আকাশ থাকবে, কালকেও থাকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তেও আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে। পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, দু একটা জায়গাতে সামান্য একটু একটু মেঘ ছাড়া কিছু নেই। আমরা একটু দেখে নেবো যে কালকে কোনো রকম সম্ভাবনা রয়েছে। কালকে সকাল 6টা থেকে যদি আমরা দেখি বা 8টা থেকে যদি দেখি যে আমরা কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা মেঘলা আকাশের, সকাল 6টা থেকে দেখা যাচ্ছে যেটা কালকে কিন্তু একটু মেঘলা আকাশ যাবে। কোথায় যাবে না সাউথ 24 পরগনার দিকটা। সাউথ 24 পরগনার দিকে সকালে একটু মেঘলা মেঘলা থাকবে, পূর্ব মেদিনীপুরের দু একটা জায়গাতে একটু মেঘলা আকাশ থাকবে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া তৈরি হয়ে যাবে। তবে উত্তরবঙ্গে বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই সমস্ত এলাকাতেই কিন্তু কালকে সারাটা দিনই মেঘলা মেঘলা আকাশেই যাবে। ওভারঅল কিন্তু এটাই একটা পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তবে আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন সেই আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু নজর রাখবো। সাউথ বেঙ্গল ওয়েদার ফোরকাস্ট, আমরা প্রথমেই আসছি সাউথ বেঙ্গলের রিপোর্টের দিকে। 5/2/2025 ইভিনিংয়ের রিপোর্ট আমরা পাচ্ছি, অর্থাৎ সান্ধ্যকালীন রিপোর্ট পাচ্ছি। সেখানে আমরা পাচ্ছি যেটা কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জায়গার আকাশ কিন্তু একেবারে শুষ্ক শুকনো থাকবে 11 তারিখ পর্যন্ত, সেটাই কিন্তু বলা রয়েছে। নর্থ 24 পরগনাতে একটু একটু কুয়াশা টুয়াশা পড়বে বলছে, কুয়াশা এখনও রয়েছে বেশ কিছু জায়গাতে। তবে ওভারঅল কিন্তু বলতে পারি শুষ্ক শুকনো আবহাওয়া, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। যেটা বললাম একেবারে 19 তারিখ নাগাদ বৃষ্টিপাতের দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে, আর তার আগেতে দু একটা জায়গাতে একটা নিম্নচাপের যে সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা জিএফএস মডেল দেখাচ্ছে, সেই অনুসারে কিছু ঘটতে পারে। ওভারঅল কুয়াশার সতর্কতা বা সম্ভাবনা টুকটাক বলা রয়েছে অনেকগুলো জেলাতেই, বাকি কিন্তু খুব একটা সম্ভাবনা কিছু নেই। আর আমরা নর্থ বেঙ্গলের দিকে যদি তাকাই, নর্থ বেঙ্গলেরও রিপোর্ট পাচ্ছি, সেখানেও আমরা পাচ্ছি যেটা দার্জিলিং ও শুষ্ক শুকনো আবহাওয়া, তার সঙ্গে কুয়াশা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, যদি আমরা দেখলাম যেটা যে একটু একটু দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাতও রয়েছে। বাকি যদি আমরা দেখাই অন্যান্য জেলাগুলোর দিকে, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত এলাকার দিকে, সেখানেও কিন্তু আমরা পাচ্ছি শুষ্ক শুকনো আবহাওয়া। আর কুয়াশার দিক থেকে কিন্তু রয়েছে সব জায়গাতেই কম বেশি কুয়াশার সম্ভাবনা রয়েছে। ওভারঅল কুয়াশা ছাড়া আর কোনো রকম সতর্কতার সম্ভাবনা কিচ্ছু নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং অনেক দিন পরে বলা যেতে পারে ভিডিও দিলাম, চ্যানেলের সাথে থাকবেন। কারণ জেনে রাখবেন যে ভিডিও দেওয়া হচ্ছে না মানে বুঝে যাবেন যে একই রকম ওয়েদার রয়েছে, যে কারণে অযথা আর ভিডিও দিয়ে আপনাদের সময় নষ্ট করছি না। তো অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।